বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা প্রতিবেদন পড়ব। এটা আন্তর্জাতিক বিষয়গুলির একটা প্রতিবেদন। তো আমি এবার থেকে যেটা প্ল্যান করেছি যে এই টপিকগুলো আমি বিসিএস এর লিখিত পরীক্ষা সিলেবাস অনুযায়ী আলাদা প্লেলিস্টে ভাগ করে দিব। আপনারা সেই প্লেলিস্টে গিয়ে লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য আলাদা আলাদা সেগমেন্ট থেকে প্রতিবেদনগুলো দেখে নিতে পারেন। তো আজকের প্রতিবেদনটা এসেছে প্রজেক্ট সিন্ডিকেটে। আমরা জানি প্রজেক্ট সিন্ডিকেট আসলে আমাদের বিসিএস এর জন্য লিখিত পরীক্ষার জন্য মেনলি খুব গুরুত্বপূর্ণ, কেননা এখানকার রেফারেন্সগুলো বা এখান থেকে যে যুক্তিগুলো তুলে ধরে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের প্রতিবেদন ছিল এক মেরু দুই মেরু নয়, শুরু হয়েছে বহু মেরু যুগের। আসলে আমাদের বিশ্ব ব্যবস্থা জানি যে আমাদের বিশ্ব ব্যবস্থা আসলে কি মেরু ভিত্তিক আছে। কিরকম? যেমন যখন হচ্ছে আপনার স্নায়ুযুদ্ধ চলতেছিল তখন এক পাশে ছিল সোভিয়েত ইউনিয়ন, এক পাশে ছিল আমেরিকা। তো তখন কিন্তু আসলে দ্বিমেরুকরণ একটা ব্যাপার দেখা গিয়েছে। স্নায়ুযুদ্ধের পরে দীর্ঘ বছর আমেরিকা এক মেরু কেন্দ্রিক ছিল, মানে তখন আর অন্যান্য বিশ্ব পাওয়ার গুলো ছিল না, শুধুমাত্র আমেরিকার মূল পাওয়ারে ছিল। তারপরে আসি যে এরপরে চলে আসলো আবার বহুমেরুকরণ বিশ্ব। তখন বিশ্ব ব্যবস্থায় শুধু আমেরিকা না, অনেকগুলো দেশই রাইজ করা শুরু করলো, যে দেশগুলো আসলে কি, যে দেশগুলো প্রত্যেকেই আসলে বিশ্বের প্রভাব পাওয়ার খাটাতে চাইলো, প্রত্যেকের কাছে অনেকের কাছে পারমাণবিক শক্তি চলে আসলো। তো এই সমস্যাগুলো হওয়া শুরু করলো। তো এখন এই সমস্যা থেকে আসলে নতুন আর কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে এই বহুমেরু হওয়ার কারণে, এই প্রতিবেদনে তা দেখানো হয়েছে যে বহুমেরুকরণ যে সমস্যা মানে সিস্টেমটা, এর সমস্যাগুলো কি কি প্রথমত। দ্বিতীয়ত, এটা যে শুধুমাত্র আন্তর্জাতিক সমস্যা তাও না, এর একটা জাতীয় প্রভাব আছে, মানে প্রত্যেকটা স্বদেশীয় প্রভাব আছে, সেই প্রভাবটা কি এবং এটা কাটিয়ে ওঠার জন্য আসলে কি করা উচিত তা নিয়ে এই প্রতিবেদনটা। তো চলেন প্রতিবেদনের মূল ধারায় চলে আসি। তো আজকের প্রতিবেদনটা লিখেছে টোবিয়াস বুন্দে আর হচ্ছে সোফি আইজেনট্রাইট। তো ওনারা দুইজন আসলে এই প্রতিবেদনে যে বিষয়টা বলেছে যে বহুমেরুকরণ জিনিসটা কি। দেখেন, বহুমেরুকরণ জিনিসটা হচ্ছে কি, বিশ্ব এখন একক বা গুটিময় পরাশক্তির হাতে নিয়ন্ত্রণ নেই। এখন দেখেন আপনি যদি এশিয়ার কথা চিন্তা করেন, এই পাশে উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া ঠিক আছে, ওরা পারমাণবিক শক্তিধর। তারপরে মনে করেন চীনের কাছে পারমাণবিক শক্তি আছে, ভারতের কাছে আছে, পাকিস্তানের কাছে আছে, এশিয়ার মধ্যে চারটা দেশে এরকম একটা অবস্থান। ওদিকে রাশিয়ার পারমাণবিক শক্তি আছে ইউরোপে, ঠিক আছে। তারপরে আপনি মনে করেন উত্তর আমেরিকায় পারমাণবিক শক্তিধর, মিডল ইস্টে পারমাণবিক শক্তিধর আছে, কিন্তু তারা প্রকাশ্যে আসছে না। ইরান পাওয়ারফুল হচ্ছে, ঠিক আছে। তো এইরকম সবাই আসলে পাওয়ার গেইন করতেছে এবং গেইন করে কেউই কাউকে মানতেছে না। একটা হয় না যে অভিভাবকবিহীন, তো এইরকম এটা হয়ে গেছে এখন আহ মানে বহু মেরুকরণ হয়ে গেছে। আগে তো একজনের প্রতি কেন্দ্রিকতা ছিল বা দুইটা কেন্দ্র মেরুতে বিভক্ত ছিল পৃথিবী, এখন সেটা বহু মেরুতে হয়েছে। তো এতে সমস্যাটা আসলে কি হয়েছে? এতে একটা সমস্যা হয়েছে। সমস্যা হচ্ছে কি, এই যে যে দেশগুলো আছে না, এই দেশগুলোর মধ্যে একটা বিভাজন বা পার্থক্য দেখা যায়, একটা মত পার্থক্য দেখা যায়। এই মত পার্থক্যটা বাড়তেছে। এখন এই মত পার্থক্যটা যে বাড়তেছে, এটা তো একটা সমস্যা আছে। এই সমস্যাটা কি, কোনো একটা বিষয়ে কোনো একটা পরিস্থিতি যদি রাইজ করে তখন দেখা যায় বিভিন্ন মত আহ চলে আসে, একটা বিষয়ে ভিন্ন ভিন্ন মত আসতেছে। সুতরাং একটা বৈশ্বিক সমস্যা যে সমাধান করবেন, এই সমাধানের আসলে সঠিক পথে কেউ যেতে পারে না। সবাই সবার স্বার্থের কথা বলে আলটিমেটলি, আর সবার কথাটাই রাখতে হয়, কারণ যেহেতু মোড়ল নাই কোনো। তো দেখা যায় সব কথা ঘুরে ফিরে আহ, সমস্যার মধ্যে রয়েছে, এটা সমাধান আর সুষ্ঠু আসে না। আর আরেকটা বিষয় যেটা দেখা গেছে, বিশ্ব রাজনীতিতে দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে। কি শিবির? এটা তো গেল বহুমেরুকরণ। আরেকটা শিবির ভাই গেছে, সেটা হচ্ছে একটা একদল হচ্ছে কি গণতান্ত্রিক দেশ, আর আরেক দল হচ্ছে স্বৈরতান্ত্রিক দেশ। এখন মানে এটা ডেফিনেট খুব যে গণতান্ত্রিক দেশগুলো ওরা স্বৈরতন্ত্রদের দেখতে পারবে না, স্বৈরতান্ত্রিকরা গণতান্ত্রিকদের ভুল ধরা শুরু করে। এটা শুধুমাত্র আন্তর্জাতিক বাণিজ্যের আন্তর্জাতিক সম্পর্ক ক্ষেত্রে বা আন্তর্জাতিক সিস্টেমের ক্ষেত্রে না, এটা মানে দেশীয় পলিটিক্স এর মধ্যে ঢুকে গেছে, মানে নেটিভ পলিটিক্স এর মধ্যে। সেটাও এখানে দেখানো হবে যে অভ্যন্তরীণ বিভাজনটা আসলে কিরকম। একটু পরে আসতেছি। আগে আসি যে এই আন্তর্জাতিকভাবে যে দুইটা শিবিরে ভাগ হয়ে গেল, একদল গণতান্ত্রিক আর একদল স্বৈরতান্ত্রিক, এইটার সমস্যাটা কি? দেখেন, এই সমস্যাটা হচ্ছে কি, বৈশ্বিক কাঠামোতে, বৈশ্বিক চিন্তা ভাবনায়, সকল কিছুতে যদি সকল দেশই গণতান্ত্রিক থাকে, একটা কিন্তু ল আছে যে ডেমোক্রেসি পিস থিওরি, গণতন্ত্র গণতন্ত্র নো ওয়ার, গণতন্ত্র আর যদি থাকে স্বৈরতন্ত্র তখন মানে অগণতান্ত্রিক, তখন লিটল চান্স অফ ওয়ার। আর যদি দুইটা দেশে অগণতান্ত্রিক থাকে তখন কিন্তু দেখা যায় ফুল চান্স অফ ওয়ার বা ফুল ব্লোন ওয়ার। তো ব্যাপারটা এরকমই যে বিশেষ করে যারা হচ্ছে মানবাধিকারের বিষয়টা বা বৈশ্বিক অবকাঠামো বিষয়টা বা উন্নয়ন বা আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে বিষয়টা, এই ক্ষেত্রে বিভাজনটা আরো গভীর হচ্ছে। এর কারণ কি? এর কারণ ভাই, যারা স্বৈরতন্ত্র তারা চায় তার আঞ্চলিক একটা প্রভাব সৃষ্টি করতে। এখন আঞ্চলিক প্রভাব সৃষ্টি করতে গেলে দেখা যায় মানবাধিকারের কাজে বা বৈশ্বিক অবকাঠামো উন্নয়নের কাজে যতটুকু না ব্যয়, তারা তাদের সিস্টেমিক ব্যয়ের ভিতরে বেশি ঢোকে। যেমন আপনি সম্প্রতি দেখতে পারবেন ডোনাল্ড ট্রাম্প ইউএসএআইডিটা বন্ধ করে দিচ্ছে। কেন? কারণ কি, ইউএসএআইডি কিন্তু ট্রাম্পের বা আমেরিকার কর্তৃত্ব পূরণের একটা হাতিয়ার বলা যায়, কিন্তু সেটা সিস্টেমটা স্থানীয় উন্নয়নগুলো কর্মকাণ্ড পরিচালনা করে। তারা বের হয়ে আসছে কেন? তারা দেখতেছে যে চায়না যে সকল কর্মকাণ্ড ব্যয় করে সেটা লোক দেখানো, যেমন বড় বড় প্রজেক্টে ব্যয় করে এবং এর মাধ্যমে একটা দেশকে কবজা করা যায়। তো তারা এখন ওই ধরনের কাজে ব্যয় করে কিন্তু মানব কল্যাণমূলক কাজ থেকে কিন্তু দূরে আসার চিন্তা করতেছে। এটা কারণ হয়েছে, এটা এটা সম্ভব হচ্ছে কেন? কেন দুই মেরু দুইটা দেশ দুই ভাবে চিন্তা ভাবনা। তো দেখলো যেখানে লাভ বেশি সেও উপায় তারা আগাতে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। উদাহরণ হিসেবে দেখা যায় যেমন যে রাশিয়াটা, রাশিয়া ইউরেশিয়া অঞ্চলটা, যে ইউরোপ এশিয়ার অঞ্চলে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং নিজের এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, এটা একটা যেমন সমস্যা। আবার চীন তার one belt and one road, যেটা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এর মাধ্যমে পূর্ব এশিয়ার দেশগুলোতে আধিপত্য, শুধু পূর্ব এশিয়া না, মানে সবগুলো দেশের মধ্যেই তার প্রজেক্ট রাখতেছে। পূর্ব এশিয়ার দেশগুলোতে মানে তিনটা মহাদেশ তো, মহাদেশের মধ্যে তো তার মধ্যে পূর্ব এশিয়ার মধ্যে সে বিশাল প্রভাব বিস্তার করতে যাচ্ছে। তো একক নিয়ম কানুন, সহযোগিতা কাঠামো ধীরে ধীরে কি বিশ্ব ভেঙে পড়তেছে। অপরদিকে এই যে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, যে চীনকে আগাতে দিব না, রাশিয়াকে আগাতে দিব না, আমেরিকাও তাহলে এই খেলায় নামতে হচ্ছে। এবং এই খেলা যখন নামতে চায় তখন দেখা যায় যে আন্তর্জাতিক রাজনীতির যে একটা লক্ষ্য, সম্পর্কে যে একটা লক্ষ্য থাকে শান্তি রক্ষা, এইটা থেকে তারা হচ্ছে পাওয়ার হোল্ডের ক্ষেত্রে চলে যায় অনেক বেশি, এবং প্রতিদ্বন্দ্বিতার কারণে বৈশ্বিক টানাপোড়েনের সৃষ্টি হয় বেশি, আরো বেশি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা বুঝে গেলাম, কি বুঝলাম যে বহুমেরুকরণ বিশ্বটায় সমস্যা কি হচ্ছে, যে বিভিন্ন নেতা দাঁড়াচ্ছে, বিভিন্ন নেতার সিস্টেম এক এক রকম। তো যারা হচ্ছে খারাপ পন্থায়, খারাপ পন্থা বলা যাবে না, মানে যাদের হচ্ছে স্বার্থপর পন্থায় আগাতে যাচ্ছে তারা ডিফারেন্ট জায়গায় ইনভেস্ট করতেছে, সেটা দেখে আগে যারা ভালো পন্থায় ব্যবহার করতো কোনো একটা তাদের কর্মকাণ্ড, এখন তারা সেইখান থেকে সরে গিয়ে যেখানে মোর গেইন, তার মানে ওই অন্যান্যদের ফলো করে যে যেই জায়গায় ব্যয় করলে লাভ আছে সেই জায়গায় ব্যয় করতেছে, মানবিক কর্মকাণ্ডে ব্যয় কমে যাচ্ছে বা কোনো সমস্যা সমাধানে সঠিক হচ্ছে না আর কি, ঠিক আছে। আচ্ছা, এবার আসি, দেখেন আহ শুধু আন্তর্জাতিক রাজনীতি নয়, এই বিষয়টা আমি বললাম না যে এটা দেশের অভ্যন্তরে প্রবেশ করে গেছে। যেমন আপনি দেখবেন দেশের মধ্যে এখন দুই ধরনের লোক চলে আসছে, দুই ধরনের নেতা চলে আসে। একজন নেতা থাকে কি যারা গণতান্ত্রিক নেতা, আরেকজন নেতা থাকে তারা হচ্ছে জনতুষ্টিবাদী নেতা। তার মানে কি, তারা কিছু কিছু জিনিসকে আহ জনগণকে খেপায় রাখে মাঝে মাঝে। যেমন ট্রাম্পকে যদি বলি জন জনতুষ্টিবাদী নেতা তাহলে ভুল হবে না। সে তার জনগণকে বুঝাইতেছে যে আমরা বৈশ্বিক বাণিজ্য যদি করি তাহলে চীন আমাদের দেশে ঢুকে যাচ্ছে, এতে করে আমাদের অর্থনীতি ফল করতেছে। তারপর মনে করেন তারা বলতেছে যে এই প্যারিস চুক্তি থেকে বের হয়ে আসবো, জলবায়ুতে এত কেন ব্যয় করব, তারা পৃথিবীতে যে জাতিসংঘে এত কন্ট্রিবিউশন বলে এত কন্ট্রিবিউশন কেন করব, অভিবাসন নীতি কঠোর করতেছে। এই যে জনগণকে সন্তোষ যোগাইতেছে কি যে আমরা আমাদের দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব, দেশের ইন্ডাস্ট্রি রক্ষা করব, কিন্তু আসলে এটা একটা বৈশ্বিক খারাপ প্রভাব ফেলতেছে। এখানে বৈশ্বিক যে একটা ট্রেডের ব্যালেন্স আছে বা বৈশ্বিক উন্নয়নের যে একটা ব্যালেন্স আছে, সেই ব্যালেন্সটা কিন্তু আলটিমেটলি নষ্ট হয়ে যাচ্ছে। তো তার মানে আমরা দেখলাম যে একটা জিনিস আন্তর্জাতিকভাবে যেরকম সমস্যা ঘটতেছে, সেটার একটা প্রভাব কিন্তু কি জাতিগতভাবেও আছে। এবং এই সমস্যার মূলে যদি যাই তাহলে কিন্তু সেই কথাটাই চলে আসে যে বৈশ্বিক মোড়ল চেঞ্জ হয়ে এখন বহুমেরুকরণ হয়ে গেছে। আগে যখন মোড়ল একজন ছিল তখন তার কিন্তু বিশ্ব নিয়ে একটা ভাবতে হতো, মানে জাস্ট এটা এই প্রতিবেদন অনুযায়ী কথা আর কি, যে বিশ্ব অনুযায়ী সে ভাবতো। কিন্তু এখন আর কি বহুমেরুকরণ হয়েছে, তাদের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি হচ্ছে সেটার একটা আহ মানে অসুবিধা ভোগ পৃথিবীর সকল মানুষই করতেছে, এটাই প্রতিবেদন অনুযায়ী, ঠিক আছে। এর বাইরে তো অনেক কন্ট্রোভার্সিয়াল কথা আছে আর কি। যাই হোক, তো জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে আহ বাড়তে থাকা এই ধরনের রাজনৈতিক বিভাজনগুলো প্রেক্ষাপট অনেক দেশ, বিশেষ করে দক্ষিণ যে দেশগুলো বৈশ্বিক দক্ষিণের দেশগুলো একটু আর্থিকভাবে একটু যে যারা একটু নিম্নমানের আর কি, তারা এই বহুমেরু বিশ্বের প্রতি যে আশা প্রত্যাশা ছিল তা তো পূরণ হবেই না, বরঞ্চ আরো সমস্যার মধ্যে আরো দ্বন্দ্ব সংঘাতে জর্জরিত হবে। এটা আসলে প্রত্যেকের জন্য একটা কি থ্রেট, প্রত্যেকের জন্য একটা সমস্যা। শক্তিশালী দেশগুলো পরস্পরকে নিয়ন্ত্রণে রাখার জন্য কি করে তুলনামূলক শান্তি ও স্থিতিশীলতার নতুন যুগ শুরু করার কথা ছিল, কিন্তু তা না করে তারা আসলে কি আরো বেশি অস্থিতিশীল করতেছে, আরো বেশি ঝুঁকি বাড়াচ্ছে। এই ঝুঁকিটা বাড়তেছে ওই যে বললাম, নতুন অস্ত্র যুদ্ধ হচ্ছে, নতুন করে বাণিজ্য যুদ্ধ হচ্ছে। আপনারা এই টার্মটা কিন্তু লিখিত পরীক্ষায় অ্যাড করতে পারেন যে নতুন করে অস্ত্র যুদ্ধ শুরু হয়ে গেছে, নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে, কে কত বেশি পাওয়ার হোল্ড করে, সকলে সকল ট্রিটি থেকে বের হয়ে আসতেছে। এই যে একটা কথা আসলো মাত্র যে ট্রিটি থেকে বের হয়ে আসতেছে, তার মানে কি? তার মানে এই যে যেই বর্তমানে মনে মানে মাল্টিপোলার যে ওয়ার্ল্ড অর্ডার, এই ওয়ার্ল্ড অর্ডারটাকে সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে একটা ট্রিটির মধ্যে আসতে হবে, একটা চুক্তির মধ্যে আসতে হবে। এটাই স্যার এখানে বলছে যে এই পোলারাইজড বিষয়টাকে আমরা যদি আহ সমস্যার সমাধান করতে চাই, এই সমাধানের আসলে স্পষ্ট কোনো কি নাই, সমাধান, স্পষ্ট কোনো সমাধান নাই। যে এখানে লেখা আছে যে এটা স্পষ্ট নয় যে কিভাবে আসলে এই প্রচেষ্টা আগাবে, কিন্তু একটা বিষয় করা যায়, সেটা কি, যারা শক্তির কেন্দ্রগুলো আছে তাদেরকে একটা চুক্তির মধ্যে আনতে হবে, একটা বড় ধরনের চুক্তি গ্রহণ করতে হবে। এই চুক্তিটা যদি গ্রহণ করে তখন দেখা যাবে কি তার একটা নিয়মের মধ্যে থাকবে। কিন্তু বাস্তবে তো সেই চুক্তি তারা যারা শক্তিশালী রাষ্ট্র তারা তো চুক্তি করতেছেই না, বরঞ্চ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নানাভাবে দ্বন্দ্ব সংঘাত যে যত পারে আগায় রাখতেছে, যে যত পারে আগলে রাখতেছে, ঠিক আছে? তাইলে যদি আমি বলি যে এই পৃথিবীতে স্থিতিশীলতা আনা কি সম্ভব কিনা বা ভবিষ্যৎ পৃথিবীটা কিরকম হবে, তাহলে এর প্রশ্নের জবাব একটাই যে ভবিষ্যৎটা পৃথিবীর বা ভবিষ্যৎ স্থিতিশীলতা হবে কিনা তা নির্ভর করে যে এই দেশগুলোর আসলে এই চুক্তির মধ্যে আসবে কিনা, বা এই পরিবর্তন, যে পরিবর্তন আমি কথা মানে স্যার এখানে কথা বলছে বহুমেরুকরণ বিশ্বের যে সমস্যাটা, এই সমস্যার সমাধানে তারা ঐক্যবদ্ধ হতে পারবে কিনা, নিজ নিজ দেশের ভেতর থেকে এটা শুরু করতে হবে। জনতুষ্টিবাদী নেতারা যাতে জনগণকে উস্কে না দেয় এরকম এই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে, এবং এই ব্যাপারটাকে নিজ নিজ দেশ থেকে পরবর্তীতে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে আসতে হবে, যাতে কিনা কি বৈশ্বিক মঙ্গলটা এনশিওর করা যায়। তো এই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে।